মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ এবং পশ্চিম তীর পুরোপুরি দখলের হুমকি দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি বলেন, জেরুজালেমে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করা হবে। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে কাটজ বলেন, পশ্চিম দেওয়াল এবং Temple Mount অর্থাৎ আল আকসা আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি আরও লেখেন, ইসরায়েল বিদ্বেষীরা আমাদের বিরুদ্ধে নানা ব্যবস্থা নিচ্ছে এবং বিক্ষোভ করছে, কিন্তু আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসায় আবার আমাদের নিয়ন্ত্রণ আরও জোরদার করব। পোস্টে আরও উল্লেখ করেন, তিনি পশ্চিম দেওয়ালে গিয়েছিলেন এবং সেখানে ইসরায়েলি সেনা জিম্মিদের মুক্তি ও হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে একই দিন সকালে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে প্রার্থনায় অংশ নেন। এ সময় তার সঙ্গে প্রায় এক হাজার পঞ্চাশ জন ইহুদি উপস্থিত ছিল বলে জানিয়েছে রয়টার্স। ইতামার বেন গিভিরের এই উস্কানিমূলক আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব সহ একাধিক মুসলিম দেশ। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক আচরণের তীব্র নিন্দা জানাচ্ছে সৌদি সরকার। এই ধরনের আচরণ এ অঞ্চলে সংঘাতকে আরও বাড়িয়ে তোলে। উল্লেখ্য, জর্ডানের ওয়াকফ ফাউন্ডেশন কয়েক দশক ধরে আল আকসা প্রাঙ্গণ পরিচালনা করে আসছে। চুক্তি অনুযায়ী ইহুদিরা সেখানে প্রবেশ করতে পারলেও সেখানে প্রার্থনা করা তাদের জন্য নিষিদ্ধ। এদিকে ইসরায়েলের এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে পুরো মুসলিম বিশ্বে। বিশ্লেষকরা বলছেন, আল আকসা মসজিদ ঘিরে এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বাড়াতে পারে।